নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিও। আজকে আপনাদের সঙ্গে ভিডিওর মধ্যে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো জানাবো, আলুর কোথায় কি দামের পরিবর্তন ঘটলো, আর হচ্ছে দ্বিতীয় স্টোরের মজুদ আলুটা কতটা পরিমাণ নিকাশি হয়েছে সেই ব্যাপারটাও কিন্তু জানাবো। আর হচ্ছে আলুর বর্তমান পরিস্থিতি নিয়ে তো কথা বলবোই প্রত্যেক ভিডিওর মতো। আজকের ভিডিওটা এখানেই শুরু করছি। আসুন এক এক করে আপনাদেরকে সমস্ত জায়গার দামগুলো জানিয়ে দিই। যদি আজকের দিনের আলুর পরিস্থিতি কথা বলি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ বিশেষ কিছু জায়গায় আলুর ডিমান্ড এবং চাহিদা বেড়েছে, আর বিশেষ কিছু জায়গায় আবার চাহিদা কিন্তু কমেছে, বিক্রি কম রয়েছে, ডিমান্ডও কিন্তু কম রয়েছে। সেই হিসাবে কোথাও কোথাও কিন্তু দাম একই রাখা হয়েছে, কোথাও কোথাও দামটা যেখানে ডিমান্ড ভালো সেখানে কিন্তু 2-10 টাকা বেড়েছে। তাই আজকের দিনে কোথায় কি আপডেট প্রথমে দেখুন বলে দেবো আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের আপডেট, তারপরে হচ্ছে উড়িষ্যার আপডেটটা কিন্তু জানাবো। প্রথমে হচ্ছে আমাদের উত্তরবঙ্গ নিয়ে শুরু করবো। আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজকের দিনে হচ্ছে আপনার কোচবিহারে আলু, জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে 1150 থেকে 1170 টাকার মধ্যে। আর যেটা বন্ড আসছে এখানে কিন্তু কোচবিহারে, সেই বন্ড আসছে মোটামুটি আপনার ওই 75 থেকে 80 হাজারের মধ্যে কিন্তু বন্ড আসছে। 200 বস্তা বা এক গাড়ি আলুর দাম কিন্তু এখানে বন্ড দাম, সেই বন্ডের দাম আসছে কিন্তু 75 থেকে 80 হাজার। বন্ড মানে কোনটাকে বলা হয়, যেটা হচ্ছে আপনি আলুটা স্টোরে রাখার পরে, অনেকে জিজ্ঞাসা করছিলেন যে বন্ড বলতে কী বোঝায়, স্টোরে রাখার পরে যে কাগজটা একটা প্রমাণপত্র হিসাবে দেওয়া হয়, যেখানে আপনার আলুর কোয়ালিটি, আলুর মানে আপনার আলুর লটের যে নাম্বার, সেই নাম্বার দেওয়া থাকে, আপনার নাম, ফোন নাম্বার এবং কিন্তু কত পরিমাণ আলু রেখেছেন সেগুলো লেখা থাকে। তো ওটাকে বলা হয় আলুর বন্ড। তো সেই আলুর বন্ড কিন্তু 75 থেকে ওই মোটামুটি আপনার 80 হাজার বিক্রি হচ্ছে। বস্তা হিসাবে যদি বলি 380 টাকা থেকে কিন্তু 400 টাকার মধ্যে আপনার বন্ড আসছে উত্তরবঙ্গের আপনার হচ্ছে কোচবিহারে। আচ্ছা, উত্তরবঙ্গেরই যদি আপনাকে আমি ধূপগুড়ি বলি, ধূপগুড়িতে কিন্তু বন্ডের দাম এখানের চেয়ে মানে 50 কেজির বস্তা পিছু 10 থেকে 20 টাকা বেশি রয়েছে। বেশি মানে মোটামুটি আপনার 80 হাজারের কাছাকাছি বন্ড আসছে। আর আলুর কোয়ালিটি যদি একটু কমা হয় সেক্ষেত্রে আপনার 76 হাজার বা 380 টাকা বস্তা 50 কেজি হিসাবে বন্ড আসছে। আর যদি ভালো কোয়ালিটি হয় সেক্ষেত্রে একমাত্র 80 হাজার টাকা কিন্তু 200 বস্তার বন্ড এসে দাঁড়াচ্ছে। আচ্ছা, এরপরে আপনাকে যদি ফালাকাটা মান্ডি রেট বলি, ফালাকাটাতেও কিন্তু আজকের দিনে 400 টাকায় বন্ড বিক্রি হয়েছে, 380 টাকাতেও বিক্রি হয়েছে। তো এর মধ্যে কিন্তু বন্ডের দামগুলো আসছে। এরপর আপনাকে যদি দক্ষিণবঙ্গের আমি কোতলপুরের দাম বলি, আজকের দিনে কিন্তু কোতলপুরে আপনার জ্যোতি আলু দুদিন আগে যেটা 1030 1040 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছিল, সে আলুটা কিন্তু আজকের দিনে 1060 টাকায় আপনার গড় আলুটা বিক্রি রয়েছে, হচ্ছে এক কুইন্টাল আলুর দাম, মানে কুইন্টাল হিসাবে 1060 টাকা গড় জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে। এরপরে যদি আমাদের বর্ধমানের খবর বলি, আমাদের বর্ধমানে কিন্তু বাজার মোটামুটি দাম বাড়েনি, একই রয়েছে, একই রেখেছেন ব্যবসাদাররা। এবং দামটা আজকের দিনে কিন্তু রয়েছে বর্ধমানে 660 টাকা ম্যাক্সিমাম দাম যেটা, আর সর্বনিম্ন দাম হচ্ছে 650 টাকা। এটা কিন্তু ডালা মোটা জ্যোতি আলুটার জন্য, সুপার জ্যোতি যেটাকে বলা হয়। আর গড় আলুটার দাম আজকের দিনে কিন্তু আমাদের বর্ধমানে ওই আপনার মোটামুটি পচা তুলে যে গড়টা সেটা আসছে কিন্তু 520 টাকা। আর যেটা আপনার একটু কোয়ালিটি বিশেষ ভালো, মানে সমস্ত কিছু পচা দাগি সবুজ এসব বাদ দিয়ে যেটা কোয়ালিটি ভালো, সেই গড় আলুটা কিন্তু আজকের দিনেও আমাদের বর্ধমানে 560 টাকা অবধিও দাম রয়েছে। তো এটা হচ্ছে আমাদের জ্যোতি আলুর দাম। যদি চন্দ্রমুখী বলি, চন্দ্রমুখী কিন্তু 900 টাকা অবধি আপনার 50 কেজির বস্তার দাম আসছে, 900 টাকা রেডি আলুটা, একদম ডালা বাছাই আলুটা। এরপরে যদি আপনাকে আমি আমাদের গুসকরার দাম বলি, গুসকরাতে আজকের দিনে কিন্তু বাছাই আলুটা, সেই বাছাই আলুটার দাম আসছে কিন্তু 610 টাকা। আর যেটা আপনার গড় আলুটা, সেই গড় আলুটার দাম রয়েছে কিন্তু 530 টাকা, মানে 1060 টাকা আপনার কিন্তু কুইন্টাল। তাহলে এই হচ্ছে আমাদের গুসকরার দাম। যদি বন্ড বলি, আমাদের বর্ধমানে কিন্তু আজকে আমার পার্সোনাল একটা নিজস্ব বন্ড বিক্রি করেছিলাম, মানে রেডি করে বিক্রি করানো হয়েছিল এবং সেটার বন্ড এসেছে, সেটা এসেছে কিন্তু 360 টাকা। আর যদি আরও কোয়ালিটি ভালো হয়, আমার চেয়েও যদি কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে সর্বাধিক কিন্তু 380 টাকা অবধি বন্ড আসছে, 400 টাকা বন্ড আজকের দিনে আমাদের বর্ধমানে কিন্তু সেরকম একটা কোথাও পাওয়া যাচ্ছে না। এরপরে যদি আমাদের জামালপুর মোকামের দাম বলি, জামালপুরে আজকের দিনে কিন্তু আপনার জ্যোতি আলুটা, গড় আলুটা, সেটা কিন্তু 660 টাকা আপনার রেডি একদম ডালা আলুটা বিক্রি রয়েছে। গড় আলুটা হচ্ছে আপনার 530 টাকা। এখানেও কিন্তু গড় আলুর দাম 10 টাকা বেড়েছে গতকালের তুলনায় এবং বন্ডের দামও এখানে ওই 380 থেকে 400 টাকা এর মধ্যে কিন্তু 50 কেজির বন্ডের দামটা আসছে। দেখুন, ভিডিও এগিয়ে যাওয়ার পূর্বে আপনাদেরকে আমি একটা বিষয় বলতে চাই, যেটা হচ্ছে যারা কৃষক হোক বা ক্ষুদ্র ব্যবসাদার হোক বা হচ্ছে আপনার গদিপাটি হোক বা ফোড়ে ব্যবসাদার, যে যাই হন, যদি আপনারা আমাদের চ্যানেলে পার্টিকুলার আপনার হচ্ছে টেলিকলিংয়ের মাধ্যমে, মানে ফোনের মাধ্যমে যদি কোনো ইন্টারভিউ দিতে চান, আপনার বক্তব্য রাখতে চান আলুর বিষয়ে, আলুর মানে পরিস্থিতি নিয়ে বা যে পরিস্থিতিতে এখন আলু বিক্রি হচ্ছে, বিভিন্ন এই আলুর বিষয় নিয়ে কথা বলতে চান আমার সঙ্গে টেলিকলিংয়ের মাধ্যমে, এবং পরবর্তীকালে সেটা ভিডিওই কিন্তু দেখানো হবে। যদি চান সেক্ষেত্রে আমার এখানে যোগাযোগ নাম্বার দেওয়া রইল, আপনারা নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। চাই আপনি ব্যবসাদার হন, চাই আপনি কিন্তু কৃষক হন, কৃষক হলেও কিন্তু আপনার দিকটা বা আপনার দৃষ্টিভঙ্গিটা আলুর প্রতি কী রয়েছে না রয়েছে, বা সরকারের প্রতি কোনো বক্তব্য যদি থেকে থাকে, সরকারের প্রতি যদি কোনো বার্তা থেকে থাকে, সেটাও কিন্তু আমাকে টেলিকলিংয়ের মাধ্যমে জানাতে পারবেন, সেটা পরবর্তী ভিডিওয় কিন্তু তুলে ধরবো। তাই অনুগ্রহ করে যারা যা চাইছেন সেটা কিন্তু আমাকে এই ফোন নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। এরপরে হচ্ছে আলুর যদি কতটা পরিমাণ নিকাশি হয়েছে সেটা বলতে যাই, সেটা কিন্তু 100% একদম অ্যাকুরেট ডেটা আমার কাছে নেই বা কারোর কাছে নেই। যেটা অ্যাপ্রক্সিমেট যেটা আন্দাজ করা যাচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে যেটুকু ডেটা এসেছে সেটা হচ্ছে মোটামুটি আপনার 14 থেকে 15% কিন্তু এই হচ্ছে আপনার 2 মাসে যে নিকাশিটা সেটা হয়েছে। এবং এই নিকাশিটা মে মাসে, যেহেতু নিকাশি আপনারা সকলেই জানেন প্রত্যেক বছরই মে মাসে নিকাশি একটু কম থাকে এবং হচ্ছে আপনার জুন, জুলাই, আগস্ট এই 3 মাস সর্বাধিক নিকাশি কিন্তু হয়। তাই এবছরেও কিন্তু সেরকমই দেখা যাচ্ছে, এমন কিছু আলাদা নয়, এমন কিছু নয় যে আলু বিক্রি হচ্ছে না, আলু ফেলে দিতে হবে। এটা অনেকেই কিন্তু বলছেন কমেন্ট বক্সে বা অনেক জায়গাতেই আমি দেখতে পাচ্ছি যে আলুর নিকাশি হচ্ছে না, আলুর বিক্রি হচ্ছে না, আলু কিন্তু বেরোচ্ছে না। তাই আমি যেটুকু মানে খবর পেলাম যে মে মাসে মোটামুটি প্রত্যেক বছরে এমনই কিন্তু নিকাশিটা হয়। মে মাসে আলু ডিমান্ড কম থাকে, সেহেতু নিকাশিটা কমই হয়, বাড়ির আলু ডাম্পের আলুটা থেকে থাকে, সেহেতু জুন জুলাই থেকে কিন্তু আলুর নিকাশিটা বাড়তে শুরু করে এবং আগস্ট মাসে সর্বাধিক নিকাশি কিন্তু হয় আগস্ট এবং সেপ্টেম্বরে।
তাই ঘাবড়ানোর এখনও কিছু নেই, এখনও সময় রয়েছে। ধীরে ধীরে আলু আপনারা সময়ে সময়ে আলু কাটিয়ে দেবেন, কিছু কিছু করে প্রত্যেক মাসে আলু বিক্রি করবেন। এতে করে কিন্তু গড় একটা আপনার দাম থাকবে বা যেটা লোকসান হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা অংশে কিন্তু কমে যাবে। একবারে যদি ভাবেন যে নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আলু বিক্রি করব, এরকম মানসিকতা নিয়ে যদি থাকেন সেক্ষেত্রে সকলেই কিন্তু এমন মানসিকতায় থাকবে এবং শেষে গিয়ে আলুর মার্কেট কিন্তু আরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই ধীরে ধীরে আমি যেমন করছি, এই মাসে 200 বস্তা, পরের মাসে হয়তো 200 বস্তা দেবো, এ মাসে 100-200 বস্তা বিক্রি করেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ধীরে ধীরে চাই লস হোক, কিন্তু আপনারা প্রত্যেক মাসে আলুটা কিন্তু কাটাবেন ধীরে ধীরে, এবং পরবর্তীকালে হয়তো যখন দাম বাড়বে তখন আপনি একটু বেশি করে আলুটা বিক্রি করে আপনার হচ্ছে দুমুখ সমান করবেন বা হচ্ছে কিছুটা প্রফিট তখন করতে পারবেন। তাই এটুকুই আমার বার্তা থাকবে। এরপর আপনাদেরকে আমি কিন্তু দক্ষিণবঙ্গের আরও যে জেলাগুলো এবং বিভিন্ন জায়গার দামগুলো কিন্তু এরপরে জানিয়ে দেবো। দেখুন, আজকের দিনে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হাওড়ার উদয়নারায়ণপুরে যেটা জ্যোতি আলুর দাম রয়েছে, গড় আলুটা সেটা রয়েছে কিন্তু আপনার ওই যেটা আমাদের বর্ধমানে রয়েছে মোটামুটি ওই 530 থেকে 540 টাকা হচ্ছে 50 কেজির বস্তা হিসাবে, মানে কুইন্টাল বললে 1050 থেকে 1000 হচ্ছে আপনার 60 টাকার মধ্যেই কিন্তু গড় আলুটার দাম রয়েছে। আর যেটা সুপার ডালা বলা হয়, যেটা ডালা আলুটা বেশিরভাগ কিন্তু উদয়নারায়ণপুরে হাওড়ায় এটাই চলে, এবং ডালা আলুটা কিন্তু 660 টাকা থেকে নিয়ে সর্বাধিক আপনার 670 টাকা 50 কেজির বস্তা হিসাবে কিন্তু ডালা আলুটা বিক্রি হয়েছে। মানে যদি আমি আপনাকে কেজিতে দাম বলি, কেজিতে কিন্তু 12.5 থেকে মোটামুটি 13 টাকা অবধি সর্বাধিক কিন্তু আপনার দাম আসছে আপনার হচ্ছে হাওড়ার উদয়নারায়ণপুরে, যেটা পাইকারি দাম মানে স্টোর থেকে যেটা রেডি হয়ে বেরোচ্ছে। আর চন্দ্রমুখীর দাম রয়েছে কিন্তু 900 থেকে 950 টাকা, এর মধ্যে একদম রেডি ডালা আলুটা। আপনার গোল্লার দাম রয়েছে কিন্তু 250 টাকা, এবং কিন্তু আলুর ক্যাঁট আলু, জ্যোতির ক্যাঁট আলুটা বা বিভিন্ন ধরনেরই যে সমস্ত ক্যাঁট আলু রয়েছে তার দাম রয়েছে কিন্তু 80 থেকে 100 টাকার মধ্যে প্রত্যেক 50 কেজির বস্তা। আর বন্ড যদি বলি, আমাদের হচ্ছে উদয়নারায়ণপুরে বন্ড কিন্তু সর্বাধিক সর্বোচ্চ যে বন্ডটা এসেছে সেটা কিন্তু 80,000 টাকা 200 বস্তা আলুর দাম এসেছে। বন্ড মানে আমি যদি প্রত্যেক বস্তা হিসাবে দাম বলি, 50 কেজির বস্তা হিসাবে যদি আসি সেক্ষেত্রে সেটা আসছে কিন্তু আপনার হচ্ছে সর্বাধিক 400 টাকা বন্ড আসছে। এরপরে কুমরুলের মার্কেট যদি বলি, আমাদের কিন্তু কুমরুল আজকের দিনে মার্কেট কিন্তু সেম রেখেছে। কুমরুলে 690 টাকা থেকে আপনার হচ্ছে 695 টাকা মার্কেট রেখেছে। সিঙ্গুর কিন্তু 680 টাকা রেখেছে। আপনার হচ্ছে তারকেশ্বরে 690 টাকা রেখেছে। তো হুগলির বিভিন্ন জায়গায় কিন্তু এরকমই মোটামুটি জ্যোতির ডালা আলুটা 680 থেকে 695-এর মধ্যেই কিন্তু দামটা ঘোরাফেরা করছে। 10 টাকা খাতিরের বিশেষে কিন্তু এদিক ওদিক সেটা ব্যবসাদারের সঙ্গে কৃষকের হতেই পারে। তো মোটামুটি এমনই কিন্তু দাম আসছে আমাদের আজকের দিনের বিভিন্ন জায়গায়। আচ্ছা, আজকের দিনে উড়িষ্যার মান্ডিতে কি দাম যাচ্ছে আলুর সেটা আপনাদেরকে একটু বলে দিই। উড়িষ্যার অনেকেই কিন্তু ভিডিও দেখেন এবং যারা যা দাম জানতে চাইছিলেন, উড়িষ্যায় আজকে কিন্তু 1160 টাকা থেকে নিয়ে 1200 টাকার মধ্যে কুইন্টাল আলুর দাম রয়েছে জ্যোতি আলুর, 1 কুইন্টাল জ্যোতি আলুর দাম। এটা কিন্তু গড় আলু, এটা ডালা বা বাছাই, ডালা বাছাই আলু কিন্তু নয়। গড় আলুটার দাম 1160 টাকা থেকে নিয়ে 1200 টাকার মধ্যে দাম আছে এবং এটা আমাদের পশ্চিমবঙ্গের চেয়ে দাম কিন্তু 100 টাকা প্রত্যেক আপনার কুইন্টালে বেশি রয়েছে এবং ভালো দাম রয়েছে। আমাদের এখানে এই দামটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা আমাদের চাষিদের সুরাহা বা ব্যবসাদারদের কিন্তু কিছুটা কম লস হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমি আশা করব বিভিন্ন জায়গার দাম আমার কাছে যেগুলো আপডেট ছিল আপনাদেরকে দিলাম। আমার এখন কিন্তু অনেক সময়ের অভাব হচ্ছে, প্রত্যেক দিন কিন্তু আমি সঠিক সময়ে ভিডিও করতে পারছি না, বা আপনাদের হয়তো কোনো আপনারা হোয়াটসঅ্যাপ আমার সঙ্গে যোগাযোগ করছেন এই নাম্বারে, আমি সেখানেও কিন্তু উত্তর দিতে পারছি না, তার কারণ কিছু প্রবলেম আসছে, কিছু আমার সমস্যা রয়েছে। তার কারণে আমি আশা করছি সামনের সপ্তাহ থেকে আপনাদের জন্য একদম কিন্তু রেগুলার ভিডিও দেবো এবং একদিন দুই দিন বাদে বাদে সময়ে সময়ে ভিডিও দামের আপডেট পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা যা যোগাযোগ করেন বা কমেন্ট যারা যা করছেন সমস্ত রিপ্লাই আমি দিতে পারবো। তো আজকের মতো এটুকুই, দেখাবো আপনাদের সঙ্গে আবার পরের কোনো একটা ভিডিও। এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।